আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে কেফ হালেক ইয়া হাবিবি, এর অর্থ কেমন আছেন হে প্রিয়। আপনি যদি কাউকে বলতে চান যে কেমন আছেন হে প্রিয়, তখন বলতে হবে কেফ হালেক ইয়া হাবিবি। এখানে কেফ শব্দের অর্থ কেমন, হালেক শব্দের অর্থ আছেন, ইয়া শব্দের অর্থ হে, হাবিবি শব্দের অর্থ প্রিয়। সব মিলিয়ে হচ্ছে কেফ হালেক ইয়া হাবিবি, এর অর্থ কেমন আছেন হে প্রিয়। এখানে 2 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা কয়েস, এর অর্থ তুমি ভালো আছো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি ভালো আছো, তখন বলতে হবে ইনতা কয়েস, এর অর্থ তুমি ভালো আছো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে ইনতা কয়েস অর্থ তুমি ভালো আছো। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। এখানে 3 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা জিসাম মাফি কয়েস, এর অর্থ হচ্ছে আমার শরীর ভালো না। আপনার যদি শরীর ভালো না হয় তাহলে এভাবে বলবেন আনা জিসাম মাফি কয়েস, অর্থ আমার শরীর ভালো না। এখানে আনা শব্দের অর্থ আমার, জিসাম শব্দের অর্থ শরীর, কয়েস শব্দের অর্থ ভালো, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা জিসাম মাফি কয়েস, এর অর্থ আমার শরীর ভালো না। এখানে 4 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা গিরগির মাফি, এর অর্থ তুমি বক বক করো না। কেউ যদি ঘন কথা বলে আপনি বলতে পারেন ইনতা গিরগির মাফি, এর অর্থ তুমি বক বক করো না। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, গিরগির শব্দের অর্থ বক বক, মাফি শব্দের অর্থ করো না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মাফি গিরগির, এর অর্থ তুমি বক বক করো না। বন্ধুরা, আপনাদের বোঝার স্বার্থে প্রত্যেকটা শব্দ অর্থ 3 থেকে 4 বার বলতেছি, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। এখানে 5 নাম্বার আরবি শব্দটি রয়েছে নাদি আনা কফিল, এর অর্থ আমার মালিক ডাকে। আপনার মালিক যদি ডাকে তখন এভাবে বলবেন নাদি আনা কফিল, এর অর্থ আমার মালিক ডাকে।
এখানে নাদি শব্দের অর্থ ডাকা, আনা শব্দের অর্থ আমার, কফিল শব্দের অর্থ মালিক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা নাদি আনা কফিল, এর অর্থ আমার মালিক ডাকে। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে তাল আনা গুরফা কালাম, এর অর্থ আমার রুমে আসতে বলো। আপনি যদি কাউকে বলতে চান যে আমার রুমে আসতে বলো, তখন বলবেন তাল আনা গুরফা কালাম। এখানে তাল শব্দের অর্থ আসা, আনা শব্দের অর্থ আমার, গুরফা শব্দের অর্থ রুমে, কালাম শব্দের অর্থ বলা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তাল আনা গুরফা কালাম, এর অর্থ আমার রুমে আসতে বলো। বন্ধুরা আপনারা আমার সাথে বলুন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি বলতে পারবেন। 7 নাম্বার শব্দটি হচ্ছে ইয়া হাবিবি এস মুশকিলা, এর অর্থ হে বন্ধু কি সমস্যা। আপনি যদি কাউকে বলতে চান যে হে বন্ধু কি সমস্যা, এর আরবি হবে ইয়া হাবিবি এস মুশকিল। এখানে ইয়া শব্দের অর্থ হে, হাবিবি শব্দের অর্থ প্রিয় বা বন্ধু, এ শব্দের অর্থ কি, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইয়া হাবিবি এস মুশকিল, হে বন্ধু কি সমস্যা। এখানে 8 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা জিসাম ওয়াজিদ মারিদ, এর অর্থ আমার শরীর অনেক অসুস্থ। আপনার যদি শরীর অনেক অসুস্থ হয় তখন এভাবে বলবেন আনা জিসাম ওয়াজিদ মারিদ, এর অর্থ আমার শরীর অনেক অসুস্থ। এখানে আনা শব্দের অর্থ আমার, জিসাম শব্দের অর্থ শরীর, ওয়াজিদ শব্দের অর্থ অনেক, মারিদ শব্দের অর্থ অসুস্থ। আমার সাথে বলুন আনা জিসাম ওয়াজিদ মারিদ, এর অর্থ আমার শরীর অনেক অসুস্থ। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে দাওয়া ফি ওয়ালা মাফি, এর অর্থ ঔষধ আছে কিনা। আপনি যদি বলতে চান ঔষধ আছে কিনা, এর আরবি হবে দাওয়া ফি ওয়ালা মাফি। এখানে দাওয়া শব্দের অর্থ ঔষধ, ফি শব্দের অর্থ আছে, ওয়ালা শব্দের অর্থ কি, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা দাওয়া ফি ওয়ালা মাফি, এর অর্থ ঔষধ আছে কিনা। এখানে 10 নাম্বার আরবি শব্দটি হচ্ছে এইওয়া ফি, এর অর্থ হচ্ছে হ্যাঁ আছে। আপনার যদি থাকে ওষুধ তখন বলবেন এইওয়া ফি এর অর্থ হ্যাঁ আছে। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, ফি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া ফি এর অর্থ হ্যাঁ আছে। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আমার এই ভিডিওর মাধ্যমে কিভাবে আরবি ভাষা খুব সহজে শেখা যায় সেই বিষয়ে আলোচনা করা হয়। তাই আপনারা যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।